কাব্যের আত্মা কী? এই প্রশ্নের উত্তরে এসেছে নানান মতবাদ। এই মতবাদগুলির মধ্যেকার একটি মতবাদ হলো অলংকারবাদ। অলংকারবাদের অলংকার কথাটিকে বিশ্লেষণ করলে আমরা পাই দুটি শব্দ। একটি শব্দ হলো অলম এবং অপর শব্দটি হলো কার। অলম একটি সংস্কৃত শব্দ যার অর্থ ভূষণ। অপরদিকে কার হলো একটি সম্বন্ধার্থ বাংলা প্রত্যয়। সুতরাং আমরা বলতে পারি যার দ্বারা সৌন্দর্য সৃষ্টি করা হয় তাকেই অলংকার বলা হয়। অলংকার বলতেই আমাদের প্রথমে মনে পড়ে নারী দেহের অলংকারের কথা। তবে আমরা এখন নারী দেহের অলংকারের কথা আলোচনা করব না, আমরা আলোচনা করব কাব্যদেহের অলংকারের কথা। ভারতীয় আলংকারিকগণ প্রায় সকলেই কম বেশি অলংকার নিয়ে আলোচনা করেছেন। কেউ কেউ অলংকারকে কাব্যের অপরিহার্য উপাদান বলেছেন, আবার কেউ কেউ অলংকারের প্রয়োজনীয়তার কথা বললেও অলংকারকে কাব্যের প্রাণ বলতে চাননি। এই সমস্ত আলংকারিকদের বক্তব্যগুলো এবার আমরা আলোচনা করব। আচার্য ভামহকে অলংকার প্রস্থানের আদি প্রবক্তার মর্যাদা দেওয়া হলেও তার আগে অলংকার ভাবনার সূচনা করেছিলেন আচার্য ভরত। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মধ্যে তাঁর আবির্ভাব বলে ধরে নেওয়া হয়। তিনি অলংকারের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন লক্ষণকে। তার মতে কাব্যদেহের বাইরের বস্তু হচ্ছে অলংকার এবং ভিতরের বস্তু হলো লক্ষণ। দুই উপাদানই কাব্যের শোভা বৃদ্ধিতে ভূমিকা নেয়। তবে অলংকার লক্ষণের মতো স্বতন্ত্র ও অপৃথক শুদ্ধ নয়। অর্থাৎ অলংকারকে কাব্য শরীর থেকে আলাদা করা যায়, কিন্তু লক্ষণকে কাব্য শরীর থেকে পৃথক করা যায় না। তিনি মোট চারটি অলংকারের কথা বলেছেন। এই চারটি অলংকার হলো উপমা, দীপক, রূপক এবং যমক। এর মধ্যে উপমা অলংকারকে আবার তিনি পাঁচ ভাগে ভাগ করেছেন: প্রসন্ন উপমা, নিন্দ উপমা, কল্পিত উপমা, সদৃশী উপমা এবং কিঞ্চিৎ সদৃশী উপমা। তিনি নাট্য সংলাপের আলোচনায় অলংকারের প্রসঙ্গ এনেছেন এবং অলংকারকে অন্যতম কাব্য লক্ষণ বলেছেন, তবে কাব্যাত্মা বলেননি। আচার্য ভরতের পর এবার আমরা দেখব আচার্য ভামহ অলংকারবাদ নিয়ে কী বলেছেন। আচার্য ভামহকে ষষ্ঠ শতকের আলংকারিক বলে মনে করা হয়। অলংকারের প্রয়োজনীয়তা বোঝাতে তিনি বলেছেন, ন কান্তমপি নির্ভূষাং বিভাতি বনিতা মুখম, অর্থাৎ প্রেয়সীর মুখ সুন্দর হলেও বিনা অলংকারে তার সৌন্দর্য ফোটে না। শব্দালঙ্কার ও অর্থালঙ্কার বিষয়ে তিনি স্বতন্ত্রভাবে আলোচনা করেছেন, তবে হেতু, সূক্ষ্ম, লেশ ও স্বভাবোক্তিকে অলঙ্কারের মধ্যে জায়গা দেননি।
বিষ্ণুপদ ভট্টাচার্যের মতে তিনি তিনটি শব্দালঙ্কার, বত্রিশটি অর্থালঙ্কার এবং চারটি সাধারণ অলঙ্কারের সংজ্ঞা দিয়েছেন। অলঙ্কারের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন সৈষা সর্বৈব বক্রোক্তি। এই বক্রোক্তি শব্দের ব্যাখ্যা তিনি দেননি, তবে তার আলোচনা থেকে বোঝা যায় তিনি শব্দালঙ্কারের বিশিষ্ট ভাগ বক্রোক্তি অলঙ্কারের কথা বলেননি। এখানে বক্রোক্তি বলতে বাঁকা বা তির্যক উক্তির কথা বলেছেন। অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন নিমিত্ত বচ যত্তু লোকাতিক্রান্ত গোচরম। এখানে লোকাতিক্রান্ত বলতে বলেছেন যে প্রাত্যহিক জীবনে যে ব্যবহৃত ভাষা তার থেকে আলাদা ভাষা। ভামহ মাধুর্য, ওজ ও প্রসাদ গুণের উল্লেখ করলেও এগুলোকে তিনি গুণ বলে উল্লেখ করেননি। মাধুর্য ওজকে শব্দের ধর্ম, প্রসাদকে অর্থের ধর্ম বলেছেন এবং অলঙ্কারকে শব্দ ও অর্থ উভয়ের ধর্ম বলেছেন। এবার আমরা আলোচনা করব আচার্য দণ্ডিকে নিয়ে। আচার্য দণ্ডিকে কেউ কেউ ভামহের পূর্ববর্তী বলে মনে করেন, আবার কেউ কেউ পরবর্তী বলে মনে করেন। তার আবির্ভাবকাল মোটামুটি ষষ্ঠ ও সপ্তম শতকের আশেপাশে কথা বলা যায়। তিনি তার কাব্যাদর্শ গ্রন্থের দ্বিতীয় পরিচ্ছেদে উৎকৃষ্ট কাব্য অলঙ্কারের দ্বারা সমৃদ্ধ হয় একথা স্বীকার করলেও কাব্যের উৎকর্ষ সাধনে তিনি গুরুত্ব দিয়েছেন গুণ এবং মার্গকে। তার মতে অলঙ্কার দুটি শ্রেণীতে বিভক্ত, একটি হলো স্বভাবোক্তি এবং অপরটি হলো বক্রোক্তি। কবি স্বতঃস্ফূর্তভাবে যে অলঙ্কার ব্যবহার করেন তাকে স্বভাবোক্তি অলঙ্কার বলেন। তার মতে সকল অলঙ্কারেই বক্তব্যকে একটু বাড়িয়ে বলতে হয়। স্বভাবোক্তি ব্যতীত সব অলঙ্কারই তাই বক্রোক্তিমূলক। প্রসাদ, মাধুর্য প্রভৃতি দশটি গুণ তার মতে কাব্য শোভাকর, তাই একে তিনি অলঙ্কার হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু উপমা, রূপক, যমক, উৎপ্রেক্ষা প্রভৃতি অলঙ্কারকে গুণের অন্তর্গত করেননি। গুণ বলতে তিনি ভাষার কাব্যিক উৎসর্গ মনে করতেন এবং ভাষার উপাদান তা ভালো বা মন্দ যাই হোক না কেন তাই অলঙ্কার। উপমা অলঙ্কারকে তিনি ধর্মোপমা ও বস্তুপমা নামে দুটি ভাগে ভাগ করেছেন। ভামহের সঙ্গে দণ্ডী একমত হয়ে বলেছেন সকল অলঙ্কারের মধ্যে একটা অতিশয়োক্তি ভাব আছে, তাকে দণ্ডী বলছেন লোক সীমাতিবর্তিনী। তার মতে অতিশয়োক্তি এক প্রকার বক্রোক্তি ছাড়া আর কিছু নয়। তিনি অলঙ্কারকে বলছেন কাব্য শোভাকরণ ধর্মান অলঙ্কারান প্রচক্ষতে।
এছাড়াও তিনি বলছেন যে অলঙ্কারের সংখ্যা অসংখ্য, তা সবসময় সৎ কবিদের দ্বারা সৃষ্টি হয়ে চলেছে, সম্পূর্ণরূপে তা গণনা করা যায় না। অষ্টম শতকের শেষ এবং নবম শতকের প্রথম এই সময়কালের মধ্যে আবির্ভাব হয় আচার্য বামনের। বামনের মতে কাব্যের অঙ্গীভূত লাবণ্যই হলো অলঙ্কার। এ লাবণ্যের অভাবে কোনো অলঙ্কারই কাব্য শরীরে প্রকৃত শোভাবর্ধন করতে পারে না। এ লাবণ্য কাব্যের প্রকৃত সৌন্দর্য। অলঙ্কার বিষয়ে তার চূড়ান্ত মত সৌন্দর্যম অলঙ্কার, অর্থাৎ শরীরের স্বভাব সৌন্দর্য যদি না থাকে তাতে প্রচুর পরিমাণ অলঙ্কার পরিধান করলেও তা শোভনীয় এবং আকর্ষক হয়ে উঠবে না। এই সৌন্দর্য বা লাবণ্য কাব্যদেহে সঞ্চারিত হয় রীতির সাহায্যে। রীতির পরে তিনি কাব্যশোভাকর গুণ এবং তারপরে অলঙ্কারকে স্থান দিয়েছেন। অলঙ্কারের কাজ গুণের শোভা বাড়িয়ে দেওয়া। গুণগুলি এখানে নিত্য ধর্ম এবং অলঙ্কারকে তিনি অনিত্য বা অস্থির ধর্ম বলেছেন। কাব্যালঙ্কারের দ্বিতীয় কারিকায় তিনি বলেছেন, কাব্য সৌন্দর্যের উৎপাদক যদি গুণ হয় তবে সেই কাব্য সৌন্দর্যের আতিশয্য যার দ্বারা সৃষ্টি হয় তা হলো অলঙ্কার। কাব্য এই অলঙ্কারের জন্যই গ্রাহ্য হয়ে থাকে। তার মতে কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ। এবার আমরা আলোচনা করব আচার্য কুন্তকের কথা। তিনি নশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে জীবিত ছিলেন। তার মতে কাব্যের প্রাণ লুকিয়ে আছে বক্রোক্তির ভিতর। বক্রোক্তি হচ্ছে বৈদগ্ধ ভঙ্গি ভণিতি, অর্থাৎ রসিকচিতভাবে বলবার ভঙ্গি। এই ভঙ্গির সঙ্গে অলঙ্কার যুক্ত হলে তবেই তা সার্থক, নচেত বাইরের বস্তু। উপমাদি অলঙ্কার সাদৃশ্যাদি ধর্মের জন্য তার মতে অলঙ্কার বলে গণ্য হতে পারে। কুন্তক সংকীর্ণ অর্থে অলঙ্কারকে গ্রহণ না করে বলেছেন, বৈচিত্র্যম অলঙ্কার ইতি অলঙ্কারস্য সামান্য লক্ষণম বৈচিত্র্যং চ ভঙ্গি বিশেষ প্রতীতি সাক্ষিক। শব্দ ও অর্থের মিলনে যেহেতু কাব্যের সৃষ্টি হয়, তাই তিনি এই দুটি উপাদানকেই অলঙ্কৃত করতে বলেছেন। নবম শতকের আলংকারিক আনন্দবর্ধনের মতে যে অলঙ্কার কাব্যে বহিরঙ্গে শোভাকর ধর্ম না হয়ে অন্তরে লাবণ্য সৃষ্টি করবে, সেটাই কাব্যের পক্ষে উপযুক্ত। তখন সে অলঙ্কার আর কেবল অলঙ্কার থাকে না, হয়ে ওঠে অলঙ্কার ধ্বনি। অলঙ্কারের এই উদ্গতি সৃষ্টিতে বড় ভূমিকা পালন করে ব্যঞ্জনা। ধ্বন্যালোকে ধ্বনিকার অলঙ্কারের কথায় বলেছেন, রসাক্ষিপ্ত তয়া যস্য বন্ধ শক্রক্রিয় ভবেৎ অপৃথক যত্ন নিবর্ত মোহনালঙ্কারা ধন মত। অর্থাৎ রস প্রকাশ করতে গিয়ে অলঙ্কারকে আকর্ষণ করে। অলঙ্কার সৃষ্টিতে লেখক পৃথকভাবে যত্ন নেবেন না, তা স্বতঃস্ফূর্তভাবে কবি চিত্ত থেকে জন্ম নেবে।
তার মতে রসাভিব্যক্তির ব্যাপারে অলঙ্কারকে কাব্যের বহিরঙ্গ বলা চলে না। ন তেষাং বহিরঙ্গত্বং রসাভিব্যক্তৌ। অলঙ্কারকে তিনি বলেছেন অনন্ত। তিনি প্রথম অলঙ্কারের প্রকৃত স্বরূপ স্পষ্টভাবে নির্দেশ করেছেন। নবম ও দশম শতকের আলংকারিক রুদ্রট গুণ এবং রীতি বর্জন করে তার জায়গায় অলঙ্কারকে প্রাধান্য দিয়েছে। সমস্ত অর্থালঙ্কারকে সমস্ত অর্থালঙ্কারকে তিনি বাস্তব, ঔপম্য, অতিশয় ও অর্থশ্লেষ এই চার ভাগে ভাগ করেছেন। এই রুদ্রটি হচ্ছেন কাকু বক্রোক্তি অলঙ্কারের প্রবক্তা। শ্লেষ অলঙ্কারের তিনি দুটি ভাগ করেছেন, একটি হলো শব্দশ্লেষ এবং অপরটি হলো অর্থশ্লেষ। অলঙ্কারবাদীদের মধ্যে তাকে শ্রেষ্ঠ এবং শেষ আলংকারিক বলা হয়। ত্রয়োদশ শতকের শেষ ও চতুর্দশ শতকের প্রথম এই সময়কালের মধ্যে আবির্ভূত হন রুষ্যক। তিনি তার ব্যক্তি বিবেক টীকাতে বিচ্ছিত্তি শব্দটির ব্যাখ্যা করেছেন অলঙ্কার প্রসঙ্গে। এই বিচ্ছিত্তির অর্থ হচ্ছে শব্দ ও অর্থের মনোহারিতা। রুষ্যকের মতে এটির উপর নির্ভর করে অলঙ্কার। সাধারণ বক্তব্য সমন্বিত অলঙ্কার কবি প্রতিভার দ্বারা ওই বিচ্ছিত্তির জন্য কাব্যিক অলঙ্কার হয়ে ওঠে। তিনি শব্দালঙ্কার ছাড়া মোট পঁচাত্তরটি অর্থালঙ্কারের আলোচনা করেছেন। দ্বাদশ শতকের আলংকারিক মন্মট ভট্ট মূলত ধ্বনিবাদের সমর্থক। তিনি তার কাব্যপ্রকাশ গ্রন্থে বলেছেন, অলঙ্কার বাদ দিয়ে কাব্য হয় না, তবে যদি কোনো কাব্যে অস্ফুটভাবে অলঙ্কার থাকে তাতে কাব্যত্ব ক্ষুণ্ণ হবে না। দশম ও একাদশ শতকের আলংকারিক অভিনবগুপ্তের মতে অলঙ্কারের কোনো পৃথক সৌন্দর্য কাব্যে থাকতে পারে না। কাব্যের আত্মার ঔচিত্য অনুযায়ী অলঙ্কার কাব্যে নিবেশিত হয়। তার মতে কাব্যের আত্মা যেহেতু রস, তাই যে সমস্ত অলঙ্কার রসকে প্রতিষ্ঠিত করতে পারবে শুধুমাত্র সেই সমস্ত অলঙ্কারকে তিনি স্বীকার করেছেন। হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দের আলংকারিক হলেন ক্ষেমেন্দ্র। কাব্যের সৌন্দর্য বৃদ্ধির প্রয়োজনে ঔচিত্যের হানি না ঘটিয়ে যে অলঙ্কার যেখানে প্রযোজ্য তাকেই ক্ষেমেন্দ্র কেবলমাত্র স্বীকার করেছেন। তার মতে রসসৃষ্টির প্রতিবন্ধক হয়ে যে অলঙ্কার দেখা দেবে তাকে বর্জন করতে হবে। অষ্টম শতকের শেষ ও নবম শতকের প্রথম আলংকারিক হলেন আচার্য উদ্ভট। তিনি ভামহকে অনুসরণ করলেও অতিশয়োক্তি, অনুপ্রাস ইত্যাদি অলঙ্কারের আলোচনায় তিনি মৌলিকতা দেখিয়েছেন। অলঙ্কার সংগ্রহ গ্রন্থে তিনি মোট একচল্লিশটি অলঙ্কারের আলোচনা করেছেন। তার মতে নাটকের প্রাণ রস, কিন্তু বাক্যের আর উক্তির চারুত্ব যা আসে তা অলঙ্কার থেকে। এছাড়াও আরও কয়েকজন আলংকারিক অলঙ্কার নিয়ে কথা বলেছেন।
যাদের মধ্যে প্রথমেই আমরা পাব রাজশেখরকে, যার আবির্ভাব দশম শতকে। কাব্যমীমাংসা গ্রন্থে অলঙ্কার শাস্ত্রকে রাজশেখর সপ্তম বেদাঙ্গ বলেছেন। তিনি রসকে কাব্য পুরুষের আত্মা বলে ধরে নিয়ে অনুপ্রাস উপমা দিতে উপমা দিতে কাব্যকে অলঙ্কৃত করার কথা বলেছেন। একাদশ শতকের ভোজদেব মানবদেহের সঙ্গে শব্দার্থময় কাব্যের তুলনা করে যা বলেছেন তাতে কাব্যের অলঙ্কারগুলিকে কটক কুণ্ডলাদি সাদৃশ্য বলা হয়েছে। চতুর্দশ শতকের আলংকারিক বিশ্বনাথ তার সাহিত্য দর্পণে অলঙ্কারকে কাব্যের বহিরঙ্গ উপাদান বলেই মনে করেছেন। সপ্তদশ শতকের আলংকারিক জগন্নাথ তার রসগঙ্গাধর গ্রন্থে বলেছেন, কবি প্রতিভাই কাব্যের জনক। কাব্য প্রকাশের ক্ষেত্রে অলঙ্কারের প্রকৃতি ওই প্রতিভাই স্থির করে। কবি কল্পনায় অলঙ্কারের মধ্যে বিচ্ছিতি বিশেষ বা বিশেষ আকর্ষণ এনে দেয়। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম অলঙ্কারবাদ নিয়ে, এবং এই আলোচনার মধ্যে দিয়ে যেটা আমরা পেলাম যে কাব্য সৃষ্টিতে অলঙ্কারের প্রয়োজনীয়তা প্রায় সকলেই স্বীকার করে নিলেও বেশি গুরুত্ব দিয়েছেন ভামহ, বামন, দণ্ডী, উদ্ভট, রুদ্রট, রুষ্যক।